নির্বাচিত হয়েছে, জনগণ ভোট কেন্দ্রে যায় নাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আহ্বানে। 2018 সালে যখন নির্বাচন দিয়েছে এই আওয়ামী লীগ সরকার, তখন দিনের ভোট রাতে করেছে, জনগণ ভোট দিতে যায় নাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের আহ্বানে। 2024 সালের 7ই জানুয়ারি নির্বাচন হয়েছে, সেই নির্বাচনেও জনাব তারেক রহমানের আহ্বানে সমস্ত রাজনৈতিক দল, সমস্ত শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ করে যখন নির্বাচনের বয়কটের ডাক দিয়েছে, তখনও আপনারা বাংলাদেশের জনগণ ভোট দিতে যান নাই। এর জন্য বিএনপির নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, আপনাদের কাছে ভালোবাসার বার্তা দিয়েছেন। আপনারা কি সেই ভালোবাসার বার্তা নিয়ে পান নাই? আপনারা পাইছেন না? আমি একটা কথাই বলবো, আমি মুরাদ চরিত্র হারাইতে পারি, কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্ব, জনাব তারেক রহমানের নেতৃত্বের প্রতি আপনারা কি সকালে ঐক্যবদ্ধ না? আপনারা কি চান না তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী?